প্রতিটি আন্তর্জাতিক ম্যাচের পর ভারতীয় দলের সেরা ফিল্ডারকে পুরস্কৃত করা হয় সাজঘরে। প্রতিটি সিরিজের সেরা ফিল্ডারও পুরস্কার পান। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচের পরও সেরাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সেরা ফিল্ডারদের বেছে নেন টি টোয়েন্টি দলের ফিল্ডিং কোচ শুভদীপ ঘোষ। চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সেরা ফিল্ডারের চূড়ান্ত তালিকায় জায়গা করে নেন তিন ক্রিকেটার। অধিনায়ক সূর্যকুমার যাদব ছাড়াও ছিল সঞ্জু স্যামসন এবং তিলক বর্মার নাম। বিজয়ীর নাম ঘোষণার আগে শুভদীপ ডাকেন সূর্যকুমারকে। তাকে অনুরোধ করেন কাগজে লেখা বিজয়ীর নাম ঘোষণা করার জন্য। সূর্যকুমার কাগজটি নিয়ে এগিয়ে যান সঞ্জুর দিকে। তার সঙ্গে করমর্দন করেন। সাজঘরের সকলে বুঝে যান সিরিজের সেরা ফিল্ডার হয়েছেন উইকেটরক্ষক ব্যাটার। কিন্তু চমক তখনও বাকি ছিল। সঞ্জুর সঙ্গে করমর্দনের পর তিলকের নাম সিরিজের সেরা ফিল্ডার হিসাবে ঘোষণা করেন সূর্যকুমার। ভারতীয় দলের কোচ ভিভিএস লক্ষ্মণ তিলকের গলায় মেডেল পরিয়ে দেন।